হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি ডিম পোস্ত বানিয়ে তোমাদের দেখাবো। প্রথমে আমি দেখো ডিমগুলোকে সেদ্ধ করতে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম যাতে ডিমগুলো না ফাটে। তারপর এই দেখো ডিমগুলো সেদ্ধ হলে একটা বাটিতে পোস্ত ভিজিয়ে রেখেছি, আর একটা কাঁচা লঙ্কা আর রসুন পেঁয়াজ আছে, ওগুলো আমি পরে পেস্ট করে নেব। ডিমগুলো সেদ্ধ হওয়ার পরে এই দেখো আমি ভাগ ভাগ করে রেখেছি দু পিস করে। তারপর কড়াই সর্ষের তেল দিয়ে তারপরে এদিকে মিক্সিতে আমি পোস্তটা বাটতে দিয়েছি। তারপরে দেখো ডিমগুলোকে তেল গরম হলে হালকাভাবে এমনি এপাশ ওপাশ করে নেড়ে নিচ্ছি। তারপরে দেখো তেল গরম হয়ে গেল, তেজপাতা ও সম্বরা দিয়ে তারপর সম্বরের সেন্টটা যেই হবে তখন বেরোবে, তখন আমি একটু নেড়ে তখন আমি ওর মধ্যে মানে পেস্ট করা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো ভালো করে নাড়ছি, তেলটা যখন ছাড়ছে তার মধ্যে আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তারপরে একটু লবণ দিলাম, তারপর এ দেখো একটু হলুদ দিলাম, তারপরে একটু সামান্য পরিমাণে চিনি দিলাম। তারপর একটু নেড়ে তারপরে যখন একটু ফুটে আসবে তখন আমি ডিমগুলো ছেড়ে দিলাম। দেখো তারপর আমার এই দেখো ডিম পোস্ত রেডি। কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করো তোমাদের যদি ভালো লেগে থাকে।